Hello guys, welcome back to my channel puro chumu. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আর আমিও বিন্দাস আছি। চলে এলাম তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই তোমাদের সকলকে জানাই শুভ সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা। আর তোমরা সরস্বতী পূজা খুব ভালো করে কাটাও আর খুব ভালো করে ঘোরো, সুস্থ থাকো। তো এই সরস্বতী পুজোর দিনে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল ঘুরতে, ঠাকুর দেখতে। তো কোথায় যাচ্ছি ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এন্ড পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো? আমরা এখন যাচ্ছি উলুবেড়িয়া কালী মন্দির। তো চলো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। তো উলুবেড়িয়া কালী মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় হয়, আশা করি তোমরা যারা যারা আসো এখানে জানো, আর যারা আসো না তারাও এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা তোমরা দেখো আর এনজয় করো। আর কতটা পরিমাণে ভিড় হয়েছিল আজকে দেখতে থাকো। দেখো রাস্তাঘাটে আজকে কতটা পরিমাণে ভিড় হয়েছে সরস্বতী পুজোর জন্য, আর উলুবেড়িয়ার রাস্তায় কতটা পরিমাণে ভিড় শুধু দেখো, তাহলে কালী মন্দিরে গেলে কি হবে তোমরা ফুল ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। তো ফ্রেন্ডস দেখো, আমরা এখন এসে গেছি উলুবেড়িয়া কোটগড়ার কাছে। উলুবেড়িয়া কোটগড়ার এখান থেকে আমাদের আপাতত হেঁটেই যেতে হবে কালী মন্দির পর্যন্ত, কারণ এখান থেকে নো এন্ট্রি করে দিয়েছে, কোনো বাইক বা হচ্ছে গাড়ি কিছুই অ্যালাউ নেই এখান থেকে। তো আমরা চলো আমাদের গাড়িটা রেখে গ্যারেজে পার্কিং করে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। দেখো এখান থেকে কতটা পরিমাণে ভিড়। ফ্রেন্ডস, আমরা গাড়ি রেখে আপাতত হেঁটে হেঁটে যাচ্ছি উলুবেড়িয়া কালীবাড়ির উদ্দেশ্যে, কারণ এখান থেকে তো হেঁটেই যেতে হবে, তোমাদের শুরুতেই বললাম, কারণ নো এন্ট্রি যেহেতু। তো চলো হেঁটে হেঁটে যাওয়া যাক। আর হচ্ছে সকালে দেখো মেঘলা ওয়েদার ছিল, আর এখন হঠাৎ করে এতটা পরিমাণে রোদ উঠেছে যে প্রচুর হাঁটতে কষ্ট হচ্ছে। তো কষ্ট হলেও কিছু করার নেই, চলো যাওয়া যাক।
দেখো আমরা উলুবেড়িয়া কালীবাড়ির রাস্তায়, মানে হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ির সামনের রাস্তায় চলে এসেছি। তো রাস্তায় কতটা পরিমাণে ভিড় হয়েছে তোমরা সামনে দেখতে পাচ্ছ আশা করি। আর তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে পরে দেখাচ্ছি। দেখো এতটা পরিমাণে সরস্বতী পুজো এবছরের ভিড় হয়েছে যে আমরা হাঁটতে পারছি না এখানে এতটা পরিমাণে। দুর্গা পুজোতেও মনে হয় এতটা পরিমাণে ভিড় হয়নি যতটা পরিমাণে এবছর সরস্বতী পুজোর উলুবেড়িয়া কালীবাড়িতে ভিড় হয়েছে। এবছর first time এতটা পরিমাণে ভিড় আমি দেখলাম, আমার দেখা first time এতটা ভিড় হয়েছে। তো তোমরা জানিও যারা যারা এসেছো যে হচ্ছে আমি কি ঠিক বললাম না ভুল বললাম। অন্য বছরের তুলনায় এবছর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে উলুবেড়িয়া কালীবাড়ি। দেখো ভিড় হলেও কিচ্ছু করার নেই আমাদের, কারণ আমরা যেহেতু এসে গেছি তো আমরা তো এখান থেকে আর ব্যাক করতে পারবো না। তো এতটা পরিমাণে ভিড় হবে আমরা আশা করিনি, ভাবতেও পারিনি এতটা পরিমাণে ভিড় হবে এবছর। তো এতটা ভিড় হয়েছে, কিছু করার নেই, তবুও আমাদের যেতে হবে। তো চলো মজা হবে, খুব আড্ডা হবে, কারণ উলুবেড়িয়াতে সবাই মজা করতে আসে, প্রচুর নাচ গান হয়। তো তোমরা দেখো প্রচুর মজা হয়। আর ভিডিওটাও তোমাদের আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা চলো দেখতে থাকো ফুল। আর কতটা ভিড় দেখো ফ্রেন্ড, তো তোমাদের আমি শুধু দেখাচ্ছি, আমি সবসময় তো ক্যামেরা অন করতে পারছি না আর কথাও বলতে পারছি না। তো দেখো তোমরা, আমি দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখো তখন তোমাদের বললাম উলুবেড়িয়া কালীবাড়ির রাস্তাতে আছি, তো উলুবেড়িয়া কালীবাড়ির রাস্তায় এখনো আছি। তো ভিড় ঠেলে এত পরিমাণে ভিড়, অতটা ভিড় অতিক্রম করে আপাতত আমরা এসেছি উলুবেড়িয়া থানার এখানে। তো এখন আছি আমরা দেখো উলুবেড়িয়া থানার এখানে। আর এখানে এতটা ভিড়, তো এখানে লাইন তো আর যাচ্ছেই না, দাঁড়িয়ে পড়েছে এখানে। তো কতটা ভিড় আশা করি তোমরা দেখে বুঝতে পারছো, কতটা বোঝাতে পারছি আমি জানি না, তো তোমরা আমার ফোনের ক্যামেরায় কতটা বুঝতে পারছো। তো যতটা পারছি চেষ্টা করছি তোমাদের দেখানোর। তো দেখো এখান থেকে আপাতত অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ভেতরে ঢুকতে পারছি আমরা। তো দেখো মন্দিরের গেট দেখতেই পাচ্ছ আশা করি তোমরা। তো আবার ভিড় অতিক্রম করে মন্দিরের কাছে পৌঁছাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
কালীবাড়ি গেলেই গন্ডগোল, এমনি ছোটখাটো মানুষ। কষ্টের সাথে বেরিয়ে যাচ্ছে না। আর একটা রাস্তা থাকলে ভালো হতো এখানে, যাওয়ার সময় কষ্ট হবে, চাপ নিয়ে না, যাওয়ার সময় যেতে হবে, ওরকম ভাবে কিছু করার নেই। যেমন ঢুকছি তেমন ভাবে বেরোতে হবে। পড়া হ্যাঁ না।
দেখো, তখন তোমাদের বললাম মন্দিরের সামনে গিয়ে কথা হচ্ছে। তো এতক্ষণ ধরে একই জায়গায় দাঁড়িয়েছিলাম, যেতে পারছিলাম না। আপাতত একটু লাইনটা এগোচ্ছে, তো আমরাও তাই সামনের দিকে এগোচ্ছি। তো দেখো আমাদের সামনে তো কতটা পরিমাণে ভিড় তোমাদের দেখালাম, আর আমাদের পেছনে এখনো কতটা পরিমাণে ভিড় তোমরা দেখো। আশা করি যারা যারা আজকে এসেছো এখানে তারা তারা জানো কতটা পরিমাণে ভিড় হয়েছে। তো এতটা পরিমাণে ভিড় আশা করি আমি কোনোদিন তো দেখিনি, তো তোমরা কোথায় দেখেছো আমাকে কমেন্ট করে জানিও। তো উলুবেড়িয়ায় first time আমি এতটা পরিমাণে ভিড় দেখলাম। তো দেখো আমাদের পেছনে আছে দাদা বৌদি, ওরাও আসছে আর ওরা দেখছে, ওরা লজ্জা পাচ্ছে, ভিডিওতে আসতে পারছে না। তো দেখো ওরা আমাদের পেছনে আছে। তো ফ্রেন্ডস, আমরা এখন দেখো ফাইনালি এন্ট্রি করছি। কোথায় বলো তো? এন্ট্রি করছি উলুবেড়িয়া গঙ্গার ধারে। তো উলুবেড়িয়া গঙ্গার ধারে এন্ট্রি করছি, যেখানে আমাদের হচ্ছে ঠাকুরটা ছিল, উলুবেড়িয়ায় ঠাকুরটা যেখানে ওঠে, তো গঙ্গার ধারেই ওঠে। তো দেখো এখানেই নাচ গান প্রচুর হয়। তো এখানটা ভিড় দেখো শুধু। তো চলো আমরাও একটু নাচবো। ফ্রেন্ডস, প্রতিমাটা দেখো কতটা সুন্দর হয়েছিল, তোমার দিকে জুম করে আমি দেখাচ্ছি যতটা পারছি। ফ্রেন্ডস, তোমরা তো ভিডিওতে দেখলেই কিরকম নাচ গান হচ্ছে। তো প্রচুর নাচ হয় এখানে, প্রচুর নাচ হচ্ছে। তো চলো তোমাদের আবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো আমার দিকেও তো একটু এনজয় করতে হবে, তো আমরাও নাচবো। তো চলো আবার দেখানো যাক তোমাদের।
তো ফ্রেন্ডস দেখো আমরা মণ্ডপের ওই দিক থেকে আমরা এই পাশে চলে এসেছি, মানে গঙ্গার ধারে চলে এসেছি। আর এখানেও দেখো প্রচুর ভিড় হয়েছে, তো এখানেও দাঁড়ানোর জায়গা নেই। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। ফ্রেন্ডস দেখো আমরা এখানে ভিডিও করছিলাম, আর ভিডিও করতে করতে দেখো এই ভাইটা আমাদের ভিডিও দেখে ও হাই করছে, ভাই বা দাদা হবে জানি না, ও হাই করছিল, আশা করি তোমরা দেখতে পেয়েছো। দেখো গঙ্গার ধার থেকে আমরা এখন এই সাইডে চলে এসেছি। তো এই সাইডে ঠাকুরের ভোগ দেওয়া হচ্ছিল, তো আমরা ভোগ নিয়ে নিয়েছি। চলো ভোগ খেয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ফ্রেন্ডস দেখো আমরা এখন উলুবেড়িয়া কালী মন্দিরের ভেতরে ঢুকেছি, আর মন্দিরের ভেতরটায় এতটা পরিমাণে ভিড় ছিল, তো এখানে তো আজকে পুজো দিতে পারবোই না, তো তাই পুজো দেবো না। তো শুধু তোমাদের মন্দিরটাই ঘুরে দেখাচ্ছি, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখাই। ফ্রেন্ডস দেখো আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে মানে হচ্ছে উলুবেড়িয়ায় গাড়ি যেখানে রেখেছিলাম ওখানে চলে এসেছি। তো এতটা পরিমাণে ভিড় হয়েছিল, তাই আমরা আসার সময় হচ্ছে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে প্রচুর ঠেলাঠেলি মারামারি হচ্ছিল। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।